আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। কেমন আছেন আপনারা? তো এবার কিন্তু কাঞ্জিবরণের ব্রাইটিস কালার নিয়ে এসেছি। প্রায় সত্তর আশিটা কালার হবে কাঞ্জিবরণের। এত কালার অন্য কোনো দোকানে আপনারা পাবেন না, চ্যালেঞ্জ করে বলবো। আমাদের কাছে যতগুলা কালার আছে দেখেন, কন্ট্রাস্টের ভিতরে খুব সুন্দর একটা শাড়ি এবং এই যে ব্লাউজ পিসে কিন্তু গর্জিয়াস কাজ করা হবে। আমাদের কাঞ্জিবরণ প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস হবে এবং কাঞ্জিবরণ কাপড়টা একেবারে অরিজিনাল ইন্ডিয়ান, একেবারে সফট কোয়ালিটির হবে। তো এই কাঞ্জিবরণগুলো দেখেন, ব্রাইটেস্ট কালার আমরা দেখাচ্ছি, প্রচুর কালার। আর এটা যে অফার দিচ্ছি আমরা, অফার শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। মাত্র বারোশো টাকায় পিওর কাঞ্জিবরণ শাড়ি, মাত্র বারোশো টাকায় পিওর কাঞ্জিবরণ শাড়ি একমাত্র বিয়ে বাজারে আমরাই দিচ্ছি। দেখেন একেবারে ধামাকা অফার। এবং কালারগুলা কি কত সুন্দর কালার, ম্যাচিং কালার, যে পরবে একেবারে ফুটে থাকবে। মাত্র বারোশো। এই একটা কালার দেখেন, এটা ম্যাচিং রেড কালার। অনেক অনেকেই বলতেছে যে ভাই রেডের ভিতরে কি আছে, রেডের ভিতরে কি আছে। তো আপনাদের জন্য আমরা ম্যাচিং রেডের উপরে শাড়ি নিয়ে এসেছি। দারুণ এই শাড়িটা, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন, অনলি বারোশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। এটা দেখেন দারুণ একটা কালার, পেস্ট কালার, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস সহ। সো এই একটা শাড়ি দেখেন, এটা হলো পার্পেল কালার এবং ডিজাইনগুলো লক্ষ্য করবেন। আর কাপড়গুলা কিন্তু একেবারে soft, original Indian Kanjivaram, local কোনো শাড়ি না। এবং ইনশাল্লাহ আমাদের থেকে নেওয়ার পরে যদি আমাদের প্রোডাক্ট ভালো লাগে, আমাদের পেজে একটা ভালো রিভিউ দিয়ে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। দেখেন ফার্স্ট ক্লাস একটা শাড়ি, ব্লুর ভিতরে, একেবারে আনকমন এক্সক্লুসিভ একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
Same.
তো প্রত্যেকটা শাড়ি কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর এই শাড়িগুলা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান, বিয়ের বাজারে। বিয়ের বাজার একটা হোলসেল দোকান, যারা হোলসেল নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। দেখেন ধামাকা একটা অফার, অনলি বারোশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন ঝটপট চলে আসুন। দেখেন কালারগুলা কি, প্রত্যেকটা কালার মাথা নষ্ট করার মতো কালার, এত সুন্দর সুন্দর কালার, এত কালার যে অন্য কোনো দোকানে আপনারা পাবেন না, একমাত্র বিয়ে বাজারে দেওয়াই সম্ভব। এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলা দেখেন, সিদ্ধ জলপাই কালার। এটা ক্যামেরায় হয়তো বা বাসন্তী কিংবা হলুদ আসতে পারে, কিন্তু এটা অরিজিনাল সিদ্ধ জলপাই কালার, খুব সুন্দর একটা শাড়ি। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা, একেবারে পাইকারি দাম। আর বিয়ে বাজার একটা পাইকারি শপ, যারা পাইকারি নেওয়ার ইচ্ছুক আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন।
দেখেন কত সুন্দর শাড়ি এবং অরিজিনাল কাঞ্জিবরম, লোকাল কোনো শাড়ি না, অরিজিনাল কাঞ্জিবরম শাড়ি। যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন হোলসেল দামে পাবেন ইনশাল্লাহ শাড়ি, হোলসেল দামে, পাইকারি দামে মাত্র বারোশো টাকা। এটা ব্লাউজ পিস, আর এই যে এটা আঁচলের পোর্শনটার কাপড়গুলা কিন্তু একেবারে কোয়ালিটিফুল কাপড়, একেবারে সফট হবে কাপড়গুলা, কোয়ালিটিফুল শাড়ি। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন নূর মেনশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ের বাজারে। দেখেন অনলি বারোশো টাকায় দেখেন ফাটাফাটি একটা শাড়ি, চ্যালেঞ্জ করা প্রাইস কেউ দিতে পারবে না, একমাত্র বিয়ে বাজারে দিচ্ছে আপনাদের ডিসকাউন্ট অফারে original Indian Kanjivaram sari, light paste colour, অনেকে আকাশিও বলে, সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র বারোশো।
আচ্ছা, ঠিক আছে।
এই একটা শাড়ি দেখেন, এটা হলো পার্পেল কালারের মধ্যে, মাত্র অনলি বারোশো টাকায় ফার্স্ট ক্লাস একটা শাড়ি, ফার্স্ট ক্লাস একটা শাড়ি, যে পরবে একেবারে পরীর মতো লাগবে, এত সুন্দর শাড়ি, মাত্র বারোশো টাকা। দেখেন একেবারে ধামাকা অফার, ফাটাফাটি একটা শাড়ি দেখেন বারোশো টাকা, কন্ট্রাস্ট, এটা রেটের ভিতরে ব্লু কালার কন্ট্রাস্ট, পাড়াচল, দারুণ একটা শাড়ি, মাত্র বারোশো টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন।
নেন।
তো এই একটা শাড়ি দেখেন, এটা ব্লু কালার, দারুণ একটা ডিজাইন, প্রাইস পড়বে বারোশো। এটা হলো গোল্ডেনের মধ্যে, গোল্ডেনের ভিতরে এই কালারগুলা কিন্তু সবার পছন্দের একটা কালার, মাত্র অনলি বারোশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলা আমাদের শপ থেকে নেওয়ার জন্য। দেখেন ফার্স্ট ফাটাফাটি একটা শাড়ি, প্রাইস পড়বে অনলি বারোশো টাকা। যে আগে অর্ডার করবেন ইনশাল্লাহ সে আগে পেয়ে যাবেন অনলি বারোশো টাকায় সুন্দর সুন্দর এক্সক্লুসিভ শাড়ি। সো এই একটা শাড়ি দেখেন, মাথা নষ্ট করার মতো শাড়িগুলা, প্রাইস পড়বে মাত্র বারোশো, মাত্র অনলি বারোশো টাকা। ভাই মাস করে নেন না, এমনি তুলেন না। দেখেন অনলি বারোশো টাকা পেয়ে যাবেন এত সুন্দর ফাটাফাটি এই শাড়িগুলা। দেখেন এটা গোল্ডেনের মধ্যে রেড কালার পার আঁচল, দারুণ একটা শাড়ি। তো এটার প্রাইসও পড়বে বারোশো টাকা। তো আমি আবারও বলে দেই, যারা পাইকারি নেবেন তাদের জন্য ডিসকাউন্ট হবে, মিনিমাম বারো পিস শাড়ি নিতে হবে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। মিনিমাম বারো পিস শাড়ি নিলে ডিসকাউন্ট হবে মাত্র বারোশো টাকায়। দেখেন ফাটাফাটি একটা শাড়ি, ফাটাফাটি একটা শাড়ি, অনলি বারোশো টাকায়, ব্লুর ভিতরে রেড কালার পার আঁচল। ইনশাল্লাহ এতটুকু বলতে পারি যে এত কালার, আরো অনেক কালার আছে যে মানে আসলে ছবিতে দেখানো মানে ভিডিও অনেক লং হয়ে যাবে দেখে দেখানো সম্ভব না, এত কালার যে বলার বাইরে, অন্য কোনো দোকানে এত কালার কেউ দিতে পারবে না।
মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। হাজার হাজার পিস আছে কাঞ্জিবরণ, হাজার হাজার পিস। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন নূর ম্যানশনের দোতলা দশ নম্বর দোকান বিয়ের বাজারে। একেবারে হোলসেল দামে আপনারা আমাদের কাছে শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন একেবারে হোলসেল দামে, পাইকারি দামে। চ্যালেঞ্জ করা প্রাইস কেউ দিতে পারবে না। মিষ্টির ভিতরে অরেঞ্জ, দারুণ শাড়ি, মাত্র বারোশো, একেবারে হোলসেল দামে পেয়ে যাবেন অনলি বারোশো টাকায় আমাদের কাছে সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলো অনলি বারোশো টাকায়। ফাটাফাটি শাড়ি, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না, মাত্র বারোশো টাকা। দেখেন ওরে বাবারে, কালারগুলা কি, একেবারে মনটা ভরে যায়, এত সুন্দর কালার, অনলি বারোশো টাকা।
চমৎকার কালার।
বোটল গ্রিন কালার দেখেন, এবং প্রত্যেকটা শাড়ি গ্লেজি, খুবই সুন্দর শাড়িগুলা, মাত্র বারোশো। এই যে দেখেন হাজারের ভিতরে এক পিস কালার, এই কালারটা হাজারের ভিতরে এক পিস কালার, এত সুন্দর শাড়ি, আর গ্লেজটাই অন্যরকম, ছোট ছোট কাজ, যে পরবে ফুটে থাকবে একবারে, মাত্র বারোশো। অবাক হয়ে যায় অনেক কাস্টমার বলে যে ভাই অন্য অন্য জায়গায় দেখি পনেরোশো দুই হাজার, আপনারা কেমনে এত কমে দেন? ভাই আমি গতকালকে রাতের রাতে আসছি ইন্ডিয়া থেকে, আমরা ডাইরেক্ট ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করি, তো ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা কমেই পাবেন, ভালো জিনিসটা সব সময় কমে পাবেন। মাত্র বারোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, চ্যালেঞ্জ করা প্রাইস, কেউ দিতে পারবে না, অনলি বারোশো টাকা। এই একটা শাড়ি দেখেন, সিদ্ধ জলপাই কালার, মাত্র বারোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, অনলি বারোশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। যারা নেওয়ার ইচ্ছুক আছেন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন যে ভাই আমাকে দেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি। শুধু আমাদের ডেলিভারি চার্জটা আগে দিবেন একশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরে হলে, আর ঢাকার ভিতরে হলে ফুল টাকা ক্যাশ অন ডেলিভারি, আগে কোনো টাকা দিতে হবে না। দেখেন কত সুন্দর এক্সক্লুসিভ শাড়িটা, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। একেবারে জলের দামে ফলের রস, না কিনলেই কিন্তু লস।
ফ্রুট।
মাত্র বারোশো টাকায় মাথা নষ্ট করার মতো শাড়ি, জলের দামে ফলের রস, না কিনলেই লস। একমাত্র বিয়ে বাজার থেকেই কেনাকাটা করবেন, নিত্য নতুন কালেকশন, রিজনেবল দাম। দেখেন ফাটাফাটি শাড়ি, প্রাইস পড়বে অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। সো এই একটা শাড়ি দেখেন কত সুন্দর এক্সক্লুসিভ শাড়ি, প্রাইস পড়বে অনলি বারোশো টাকা। তারপরে আরো কিছু কালেকশন আমরা দেখাবো যে আসলে এই ধরনের কালেকশনগুলা কিন্তু অ্যাভেলেবেল না, কোথাও পাবেনও না। মাত্র বারোশো টাকা। দেখেন কত সুন্দর কালার, মানে ফার্স্ট ক্লাস কালার, প্রত্যেকটা শাড়ি কিন্তু ইউনিক, মাত্র বারোশো টাকা। কয় মিনিট হয়েছে?
এই একটা শাড়ি দেখেন, ওরে বাবারে, ছোট ছোট ডিজাইন এবং একেবারে সিঁদুর রেড কালার। এই কালারটা হলো একেবারে সিঁদুর রেড কালার এবং আঁচলের কোষণটাও কিন্তু খুবই সুন্দর, মানে যে পরবে দেখেন কত সুন্দর লাগে, ফাটাফাটি একটা শাড়ি, মাত্র বারোশো, মাত্র বারোশো। দেখেন পার আঁচল blue colour, body paste colour, আর সামনে একটা ব্লাউজ পিস। দারুণ এই শাড়িটা মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন, একেবারে পাইকারি দাম, কোথাও এত কমে পাবেন না, একেবারে পাইকারি। বাসন্তী কালার। তো ইনশাল্লাহ আমাদের দোকানে এসে কিন্তু আপনারা কেনাকাটা করতে পারবেন এবং অনলাইনেও কেনাকাটা করতে পারবেন ক্যাশ অন ডেলিভারি। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।